ফ্যাটি লিভার হওয়া হচ্ছে সবচেয়ে সহজ, যে আপনি খাইবেন বেশি, আর কোনো কাজ কাম করবেন না, আর টেনশন করবেন না, রাত জাগবেন, ব্যাস। আর সবগুলো লাগবে না, আপনি খাইলে আর মানে ব্যায়াম না করলেই হয়ে যাবে ফ্যাটি লিভার। সোজা, মানে লিভারে চর্বি জমছে, তো চর্বি জমাইতে হলে কী করতে হবে? ভালো করে বেশি করে খাইতে হবে আর চর্বি জমাইতে। আর ফ্যাটি লিভারের জন্য সবচেয়ে খারাপ হলো ফল, ফ্রুট, ফ্রুক্টোজ, মানে ফলের চিনি। ফলের চিনি মানে আবার সব ফল না, যেমন আম, কাঁঠাল, মানে যেগুলো অনেক চিনিযুক্ত ফল, মিষ্টি। আর আমরা তো আম খাইতে হলে মনে থাকে না কয়টা খাইছি, বুঝছেন? খাওয়ার পরে দেখা যায় হাঁড়ি পাঁচ ছয়টা হয়ে গেছে, মানে পাঁচ ছয়টা যায় খাই ফেলছে, কখন খাইছে কইতেও পারবো না। কাঁঠাল খাইতে গেলে দেখ এতগুলো হাঁড়ি, পরে এগুলো আমি খাইছি, হ্যাঁ আর কে খাইবো, তুমি তো আছেন, আর কেউ নাই। মানে আমরা যে এইসব মিষ্টি ফল খাইতে সুট সুট করে ঢুকে যায়, কাঁঠালে ক্রুত ক্রুত করে ঢুকে যায়, পরে পেট ব্যথা হয়ে যায়। হোক, তা এখন আম, কাঁঠাল, কলা, মানে যেগুলো অতিরিক্ত মিষ্টি। আসলে কলা কিন্তু এরকম ছিল না আগে। কলা কিরকম ছিল জানেন? অনেক বিচি ছিল, কলা খুঁজে পাওয়া যেত না, বিচি খালি চাবাইতে হইতো। আর এখন যত বড় দিন যাচ্ছে তত খালি কলাই বড় হয়, কিন্তু বিচি নাই, বিচি নাই, বুঝলেন এই কথা? হুম। আগে ছিল আম, আমরা ছোটবেলায় গ্রামে দেশি আমগুলো কেমন ছিল, যে ছোট ছোট আম, কিছু পোকায় খাইতো, কিছু আমরা বাগে পাইতাম। বেশি খাইলে দাঁত টাত এমন শুকা হইতো, কয়দিন আর চাবাইতে পারতাম না, নাকি বোঝেন নাই? আর এখন তো মিষ্টির মিষ্টি এত বড়, হাঁটি নাই, হাঁটি ছোট্ট ছোট্ট এতটা, হ্যাঁ, কোনো ফাইবার নাই। আগে তো ওই যে আম খাইলে এখানে লেগে থাকতো দাঁতের টাতের মধ্যে, হ্যাঁ, আঁশ আঁশ আঁশ। কালকে আঁশ নিয়ে বলেছি, ফাইবার কেন গুরুত্বপূর্ণ, আঁশ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।